হাওড়ার গ্রামীণ এলাকার চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে নয়া দিগন্তের সূচনা করল বাগনানের টিউলিপ হাসপাতাল। রবিবার এই হাসপাতালে উদ্বোধন হল ক্যাথ ল্যাবের। হার্টের যে কোনো রোগের চিকিৎসা এবার আপনারা পাবেন সেই হাসপাতাল থেকে। স্টেন্ট বসানো থেকে শুরু করে অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্ট হবে এখানেই। অপারেশনের পর 24 ঘন্টায় হাসপাতালে চিকিৎসক থাকবেন এবং তার পরামর্শ পাবেন রোগীরা। হার্ট অ্যাটাকের চিকিৎসা আগে কলকাতায় গিয়ে করতে হতো, এখন থেকে তা সাধারণ মানুষেরা এবার বাগনানেই পেয়ে যাবেন। ফলে হার্টের রোগী বাঁচানোর ক্ষেত্রে যে গোল্ডেন আওয়ার বা সুবর্ণ সময় থাকে তা নষ্ট হবে না। এতে রোগীদের দুর্ঘটনা এড়ানো যাবে এবং কলকাতা যাতায়াতের সময় এবং ঝুঁকি কমবে। হাওড়ার বাগনান, উলুবেড়িয়া, আমতা, জয়পুর সহ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের মানুষ কলকাতায় না গিয়ে বাগনানে এই গুরুত্বপূর্ণ পরিষেবা পেয়ে যাবেন এবার থেকে। ক্যাথল্যাব উদ্বোধন করেন এইমসে চিকিৎসা করার অভিজ্ঞতা সম্পন্ন হৃদরোগ বিশেষজ্ঞ এ রহমান। উপস্থিত ছিলেন হাসপাতালের ডিরেক্টর তৌমুর মোল্লা, তার পরিবারের লোকজন সহ হাসপাতালের অন্যান্য স্বাস্থ্যকর্মীরা।
মাল্টি স্পেশালিটি হসপিটাল, মানে এটা নার্সিংহোম নয়, যেরকম আশপাশে রয়েছে নার্সিংহোম প্যাটার্নে, সেটা নয়, এটা মাল্টি স্পেশালিটি হসপিটাল। সমস্ত ধরনের স্পেশালিটি ডক্টররা অ্যাভেলেবেল থাকে। তার মধ্যে কার্ডিওলজি যেটা রয়েছে, আমরা ক্যাথল্যাব আজ থেকে আগেই শুরু করেছি, আজকে শুভ উদ্বোধন হলো। এর মধ্যে অলরেডি আমরা চারটে পাঁচটা ওটি করেও ফেলেছি, যার মধ্যে দু তিনটে পেশেন্ট এমার্জেন্সি ছিল, মানে হার্ট অ্যাটাক নিয়ে এসেছিলো, তাদের দেন অ্যান্ড then angioplasty করে দেওয়া হয়েছে এবং তারা সুস্থ হয়ে বাড়িও চলে গেছে এবং অত্যন্ত কম খরচে, মানে কলকাতার তুলনায় প্রায় অর্ধেক খরচে, অথচ কিন্তু কোয়ালিটি কিছু কম্প্রোমাইজ করা হয়নি। মানে আমাদের যেরকম ইন্টারন্যাশনাল কোয়ালিটি স্টেন্ট লাগানো হয়, এখানে কোনো ধরনের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ নেই। তো আমাদের এটার স্পেশালিটি এটাই যে আমরা অ্যাভেলেবেল থাকছি, কম খরচে আপনার কার্ডিওলজির কমপ্লিট চিকিৎসা এখানে হওয়া সম্ভব এবং অন্যান্য ব্রাঞ্চেও অর্থোপেডিক্সে, মেডিসিন, ক্রিটিক্যাল কেয়ার সব কিছুতেই সেটা পসিবল।
যে সাধারণ মানুষ এখানে এসে উপকার পাবে, সঙ্গে সঙ্গে পরিষেবা পাবে। কী পরিষেবা পাবে? স্টেন্ট ব্যাপারটা আগে এই এলাকায় ছিল না, বাগনানে প্রথম টিউলিপ হসপিটাল করেছে। এটা অনেকটাই ব্যয় সাপেক্ষ, কিন্তু আমরা সাধারণ মানুষ কথা চিন্তা করে আমরা এখন কম খরচায় তাদের পাশে থাকার চেষ্টা করছি।
স্বাস্থ্যসাথীর কার্ড এটা
স্বাস্থ্যসাথী কার্ডেতে আমাদের কিছুদিনের মধ্যে আমাদের হয়ে যাবে। এখন মেডিক্লেমটা রয়েছে, আর এনজিওগ্রাফি আমাদের স্বাস্থ্যসাথীতে হচ্ছে। এনজিওপ্লাস্টিকটা আমাদের স্বাস্থ্যসাথীতে এখনও অ্যাপ্রুভাল হয়নি, ওটা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। সাধারণ মানুষের যেটুকু দরকার আমাদের হসপিটাল সব কিছু ক্রিটিক্যাল আছে, গাইনি থেকে নিয়ে অর্থো, মেডিসিন, ক্রিটিক্যাল সবই 24 আওয়ার সার্ভিস আছে। এইটা খুব বড় একটা ব্যাপার ছিল যে মানুষ ভাবতো যে শহরে এইগুলো হয়, তো শহরটাকে আমাদের মানুষগুলোই শহরে কিন্তু যেতে যেতে রাস্তায় অনেক এক্সপায়ার করতো। তো সেইটে আর সব থেকে ব্যাপার, আমরা এখানে ডক্টর পাবেন 24 ঘন্টা, দিন আর রাত।
দুবার সার্ভিস পাবেন।
হাওড়ার গ্রামীণ এলাকার চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে নয়া দিগন্তের সূচনা করল বাগনানের টিউলিপ হাসপাতাল। রবিবার এই হাসপাতালে উদ্বোধন হল ক্যাথ ল্যাবের। হার্টের যে কোনো রোগের চিকিৎসা এবার আপনারা পাবেন সেই হাসপাতাল থেকে। স্টেন্ট বসানো থেকে শুরু করে অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্ট হবে এখানেই। অপারেশনের পর 24 ঘন্টায় হাসপাতালে চিকিৎসক থাকবেন এবং তার পরামর্শ পাবেন রোগীরা। হার্ট অ্যাটাকের চিকিৎসা আগে কলকাতায় গিয়ে করতে হতো, এখন থেকে তা সাধারণ মানুষেরা এবার বাগনানেই পেয়ে যাবেন। ফলে হার্টের রোগী বাঁচানোর ক্ষেত্রে যে গোল্ডেন আওয়ার বা সুবর্ণ সময় থাকে তা নষ্ট হবে না। এতে রোগীদের দুর্ঘটনা এড়ানো যাবে এবং কলকাতা যাতায়াতের সময় এবং ঝুঁকি কমবে। হাওড়ার বাগনান, উলুবেড়িয়া, আমতা, জয়পুর সহ পূর্ব এবং পশ্চিম।